শুভেন্দুবাবু, আজ থেকে পাঁচ ছ বছর আগে আপনি ফেজ টুপি পরে ইফতার করতে বসতেন। পাঁচ ছ বছর পরে এখন আপনি গেরুয়া মাথায় একখানা পাগড়ি বেঁধে আপনি নিজেকে হিন্দু সম্রাট বলছেন। আসলে বিষয়টা হচ্ছে আপনারা এত গো অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজোর মতো করে ধর্মকে ব্যবহার করছেন রাজনীতির জন্য, তাই জন্য বাংলার মানুষও মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাচ্ছে। কার সাথে কার তুলনা করছেন? স্বামী বিবেকানন্দের সাথে তুলনা করছেন, ছাগলেরও দাড়ি আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও দাড়ি রেখেছিলেন, তার সাথে কি দুজনকে আপনি ইকুয়েট করবেন? স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর, মানেন আপনারা এই কথা? মানুষে মানুষের জাত দাঙ্গা লাগিয়ে দিচ্ছেন, মানুষে মানুষের ধর্মীয় বিভেদ সৃষ্টি করাচ্ছেন, মানুষে মানুষে ভিড়িয়ে দিচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের বিরোধী দলনেতা দুজনে মিলে একটা বিধানসভাকে, আইনসভাকে আপনারা ধর্মসভায় পরিণত করেছেন। যা বলেছি একশো শতাংশ ঠিক বলেছি। একটা গোটা হিন্দি ভাষী অঞ্চলের একটা সংস্কৃতিকে, সেই সংস্কৃতির আগ্রাসন, সেই সংস্কৃতিকে আপনারা বাংলার মধ্যে প্রবেশ করাতে চাইছেন। বাংলা, বাঙালি, বাংলার মানুষ এ কখনো মেনে নিতে পারে না। আপনারা বলছেন হিন্দু ধর্মের মধ্যে আমরা বিভাজন ঘটাচ্ছি। দেখুন তাকিয়ে গোবলয় অঞ্চলগুলোতে দলিতদের ওপর কি অত্যাচার, কি অনাচার হচ্ছে, কিভাবে দলিতদেরকে পিটিয়ে মারা হচ্ছে। আমরা করছি, আপনারা করছেন। হিন্দুত্বের রাজনীতি আর হিন্দু ধর্ম এই দুই কখনো সমান হতে পারে না। হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে, উচ্চ বর্ণের হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে গোটা বিজেপি শাসিত হিন্দি বলয়ের অঞ্চলগুলোতে যেভাবে দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, পারবেন এর দায় নিজেকে অস্বীকার করতে? যতই আপনি চান মূল ইস্যু থেকে রাজনীতিকে ঘুরিয়ে দিতে, আপনি পারবেন না। আপনি বলেছিলেন কালীঘাটের ভাইপোকে জেলের ভাত খাওয়াবো, চোখ খুলে তাকিয়ে দেখুন, কালীঘাটের ভাইপো তো ছেড়ে দিন, কালীঘাটের কাকু আজকে জামিন পেয়ে বাইরে চলে এসছে। তাই জন্য আরজিকর ইস্যুর পরবর্তী সময়তে যখন এই ধর্মের রাজনীতি আস্তে আস্তে পিছনের সারিতে চলে গেছিল, ইস্যুর রাজনীতি যখন রাস্তায় এসছে, বামপন্থীরা যখন সামনে এগিয়ে এসছে, তাই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতা দুজনে মিলে আপনারা নেমেছেন এই ধর্মের তাস খেলে, ধর্মের বিভাজন করে বাংলার মানুষকে বিভক্ত করে দিতে। আর সেই জন্য আপনারা একটা গোটা বাজেট অধিবেশন নষ্ট করে, গোটা বাজেট অধিবেশনের সময়তে একটা বিধানসভাকে, একটা আইনসভাকে আপনারা একটা ধর্মসভায় পরিণত করেছে। ধিক্কার জানাই আপনাদেরকে।